ইতিহাসের সড়ক বেয়েই মানুষের চিরকাল যাওয়া আসা, প্রবাহমান জীবনস্রোত এমনি করে বয়ে চলে কাল থেকে কালান্তরে। সেই ইতিহাসের ধূসর পথে সীমান্ত শহর মেহেরপুরের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে ভাটপাড়া নীলকুঠি। কাজলা নদীর তীরে নির্মিত এই স্থাপনাটি শুধু ইটপাথরের দেয়াল নয়, এ যেন নীল চাষের অভিশপ্ত অধ্যায়ের নীরব সাক্ষী। 1859 সালে 27 একর জমির উপর গড়ে ওঠা এই নীলকুঠি আজও বহন করে শোষণ, বেদনা আর নিপীড়নের অমোচনীয় স্মৃতি। 80 ফুট দীর্ঘ, 70 ফুট প্রশস্ত এই ভবনের প্রতিটি ইট যেন ফিসফিস করে বলে যায় ইতিহাসের অন্ধকার কথা। কুঠির সামনে আমবাগান, পাশে ভগ্ন চার্চ, সবকিছু যেন নীল চাষের অতীতকে চুপচাপ আঁকড়ে ধরে আছে। ভেতরে রয়েছে সাহেবদের বিলাসী প্রমোদঘর, শয়নকক্ষ, জেলখানা, কাচারিঘর, মৃত্যুকূপ আর ঘোড়ার আস্তাবল। একসময় এই দেয়ালের ভেতরেই শোষিত কৃষকের রক্ত, ঘাম আর অশ্রুতে ভেসেছিল নীল চাষের গল্প। লোকমুখে প্রচলিত আছে, গভীর রাতে আজও ভেসে আসে নর্তকীদের নূপুরের শব্দ। আর্তনাদ শোনা যায় সেই চাষিদের, যাদের জীবন নীলের অভিশাপে নিঃশেষ হয়ে গিয়েছিল। ভাটপাড়া নীলকুঠি তাই কেবল একটি ধ্বংসস্তূপ নয়, এটি এক ইতিহাসের কফিন, যেখানে ঘুমিয়ে আছে আমাদের অতীতের বেদনা আর শোষণের বিরুদ্ধে লড়াইয়ের নিঃশব্দ বার্তা।